কানসাটের মানুষ কোনোদিন আম বাইরে বিক্রি করতে যায় না।
উনিশশো টাকা বেচবেন?
না জি ভাই।
কত বেচবেন?
এগুলো দামে হবে না।
আমি দিয়ে দামে দিইনি, আমি দিয়ে দামে দিইনি।
কি আম? কি আম এটা? কি আম?
কাঁচা মিঠি আর রূপালি।
বহু ইতিহাস ঐতিহ্যের তীর্থভূমি উত্তরাঞ্চলের সীমান্তবর্তী জেলা চাঁপাইনবাবগঞ্জ। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির আক্রমণে তৎকালীন সেনবংশের রাজা লক্ষণ সেনের পেছনের দরজা দিয়ে পলায়নের ঐতিহাসিক কাহিনীর চিত্রভূমি এই অঞ্চল। এই গৌড় ও লক্ষণাবতী ছিল ওই সময় দিল্লির সুলতানদের অধীনে বাংলার রাজধানী। বর্তমানে এটি বাংলাদেশের আমের রাজধানী হিসেবে খ্যাত। চাঁপাইনবাবগঞ্জের পূর্ব নাম ছিল নবাবগঞ্জ। নবাব আলীবর্দী খাঁ ও তার কর্মচারীরা পদ্মার শাখা নদী মহানন্দা হয়ে আমোদ প্রমোদের জন্য এই এলাকায় আসতেন। পরবর্তী নবাবেরা প্রায় এখানে যাতায়াত করতেন বলে জেলার নাম নবাবগঞ্জ হয়েছিল বলে জনশ্রুতি আছে। আম নবাবদের অত্যন্ত প্রিয় হওয়ায় এখানে সুস্বাদু এই ফলটির বাগান গড়ে ওঠে। ভারতের বিভিন্ন অঞ্চলে অতি প্রাচীনকাল থেকেই আম চাষ হয়ে আসছে। ফলে এই জেলায় আমবাগান ও আমনির্ভর সংস্কৃতি গড়ে ওঠার পেছনে দেশটির কোনো না কোনো অঞ্চলের প্রভাব রয়েছে। একসময় অবিভক্ত ভারতের প্রদেশ, বিভাগ, জেলা অঞ্চলের অধীনে ছিল চাঁপাইনবাবগঞ্জ। ফলে অবাধে যাতায়াত এবং মানুষের সঙ্গে হৃদিক ও সাংস্কৃতিক সম্পর্ক ছিল। এতে করে এখানকার মানুষ আম চাষে পরিচিত ও উৎসাহী হয়ে ওঠেন। জেলার শিবগঞ্জ উপজেলার কানসাটে বসে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম আমের বাজার। ইতিহাস থেকে জানা যায়, রাজা কংসহট্ট নামটির বিবর্তিত রূপ কানসাট। প্রতি বছর মৌসুমের সময় এখানে কয়েক কোটি টাকার আম বেচাকেনা হয়। এসব কিছু খুব কাছ থেকে আপনাদের দেখানোর জন্য ঢাকা থেকে চলে এসেছি। সকাল থেকে বিক্রেতাদের কেউ কেউ ভ্যানে করে, আবার কেউ সাইকেলের দুপাশে ঝুড়ি ভরে আম নিয়ে বাজারের উদ্দেশ্যে ছুটছেন। এর মধ্যে পথেই অনেকের আম বিক্রি হয়ে যাচ্ছে।
এদিকটায় ভ্যান ভর্তি আম নিয়ে বাজারে ঢোকার অপেক্ষায় বিক্রেতারা। সবার চোখে মুখে যেন চিন্তার ছাপ। প্রত্যাশিত দাম পাওয়া নিয়ে শঙ্কা কাজ করছে মনের ভেতর, কারণ ভালো দামে বিক্রির ওপর নির্ভর করছে পুরো বছরের জীবিকা নির্বাহ। পথে যাদের আম বিক্রি হয়নি তাদের শেষ ভরসা এই বাজার। বাজারে প্রবেশ করতেই আমার ভেতর অন্যরকম এক ভালো লাগা শুরু হয়ে গেল। একজন আমপ্রেমীর পক্ষেই কেবল এই অনুভূতি বোঝা সম্ভব। যেদিকে তাকাই শুধু আম আর আম, এ যেন আমের রাজ্য। ক্রেতা বিক্রেতার দর কষাকষিতে মুখরিত চারপাশ। সত্যি বলতে এই অভিজ্ঞতাটা আমার জন্য নতুন।
উনিশশো টাকা বেচবেন?
না জি ভাই,
কত বেচবেন?
এগুলো দামে হবে না, এত কম
কোনলাতে হবে? কথা বলেন, কোনলাই হবে?
দাম হবে তিন হাজার একদম।
দুই হাজার বেচবেন?
না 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 জি ভাই, এত হ্যাঁ, তো কম করে হলো।
একুশশো? বাইশশো? কি আম? আম তো আপনার ভালো লাগে, বা বত্রিশশো তিন হাজার টাকার আম ভালো হইতে হবে, কিন্তু এই আমটা বত্রিশশো টাকা খাবে কি কিভাবে?
ভালো আম তাহলে, ভালো আম তাহলে চার হাজার টাকা চাইতো। হ্যাঁ,
এই আমটা হ্যাঁ, টাকা চাইলে পাওয়া যায় নাকি?
তাহলে তো চার হাজার টাকা চাইতো, ভালো লাগলে চার হাজার টাকা কম দাম।
আপনি কিনে খাবেন আশি টাকা কেজি, বত্রিশশো টাকা মানে আশি টাকা কেজি হয়।
না না চাইলে।
এটা কি আশি টাকা কেজির আম?
ঝুড়ি ভর্তি আমের সাইকেলগুলো সারিবদ্ধভাবে দাঁড় করানো। দুই ঝুড়িতে গড়ে পাঁচ মণ আম ধরে। সাইকেলে আম বহনকারীরা মূলত ব্যবসায়ী নন, আম বাজারে পৌঁছে দিয়ে প্রতিদিন চারশো থেকে পাঁচশো টাকা উপার্জন করেন। শিবগঞ্জের শত শত সাইকেলওয়ালা আড়াই থেকে তিন মাস কাজ করে অন্তত ছয় মাসের খোরাক জোগাড় করেন। এখানে এসে নতুন তথ্য জানতে পারলাম। সাধারণত আমরা জানি এক মণ হয় চল্লিশ কেজিতে, কিন্তু এখানে বায়ান্ন কেজিতে মণ হয়।
আমরা কানসাট আমবাজারে দেখেছি ছোট থেকে আম বিক্রি করতে আসি। যেখানে আমরা কানসাট ছোট থেকে ছোট কালে যখন আম বিক্রি করতে এসেছি তখন হাত পাল্লায় আম বিক্রি করতাম, সাড়ে বিয়াল্লিশ কেজিতে মন ছিল। আবার যখনকে কাঁটা আসলো তখন কিন্তু পঁয়তাল্লিশ কেজিতে মন ছিল। আবার যখন মিটার আসলো তখন পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ, এখন দেখা যাচ্ছে চুয়ান্ন তেরপান্ন পঞ্চান্ন পর্যন্ত চলে গেছে আম, কাঁটা লেখা দিয়ে পঞ্চান্ন পর্যন্ত চলে গেছে।
কানসাট ছাড়াও চাঁপাইনবাবগঞ্জ জেলায় ভোলাহাট ও রহনপুরে আমের বাজার বসে। বাজার ভেদে বায়ান্ন থেকে ছাপ্পান্ন কেজিতে মণ হিসাব করা হয়। এতে করে আর্থিক ক্ষতির মুখে পড়ছেন প্রান্তিক চাষিরা।
আমাদের এখানে আমের ওজন অনেক বাড়তি, বাড়তি বলতে আপনার বাহান্ন তেরপান্ন চুয়ান্ন কেজি নিয়ে নিছে। তো আমরা সঠিক ওজনে যদি পঁয়তাল্লিশ কেজি নেয় তাহলে আমরা খুশি। পঁয়তাল্লিশ কেজিতে মনে হলে আমাদের সন্তুষ্ট আমাদের সবাই আম আম চাষি যারা আছে। তা ওই হিসাবে আম বাড়তি এখন আমাদের লোকসান হয়েছে যে ওজন চলে যায় চুয়ান্ন কেজি, মানে এক মণ আমে অনেকটি বেশি।
কি চমৎকার দৃশ্য, প্রতি মুহূর্তেই মুগ্ধ হচ্ছি। তবে এখন পর্যন্ত কোনো পাকা আম চোখে পড়েনি আমার। ঝুড়িতে ঝুড়িতে কেবল কাঁচা আমের পসরা। জানতে পারলাম দুপুরের পর থেকে গোটা হাট রঙিন হয়ে উঠবে, কারণ তিনটা থেকে রাত বারোটা পর্যন্ত চলে পাকা আম বিক্রি। তখন মিষ্টিগন্ধে প্রাণ জুড়িয়ে যায়।
চাঁপাইনবাবগঞ্জে তিনশো থেকে তিনশো পঞ্চাশ জাতের আম উৎপাদিত হয়। সংখ্যাগত বিচারে নয়, স্বাদেও অন্যান্য জেলার চেয়ে উৎকৃষ্ট। এখানে এসে এমন সব আমের নাম জানতে পারলাম যা আগে কখনো শুনিনি। এই যেমন সুবর্ণরেখা, কুয়াপাহাড়ি, তোতাপুরি, মিশ্রিকান্ত, জালিবান্ধা, বোম্বাই, ভূত বোম্বাই, পাহাড়িয়া, কাকাতুয়া ইত্যাদি।
কাঁচা মিঠি এইখানে দাও, এখানে দাও, এখানে দাও।
কি আম এটা? কি আম?
কাঁচা মিঠি আর রূপালি। না না, তোমার যাবো জান তো।
ঢাকা, চট্টগ্রাম, খুলনা সহ দেশের অন্যান্য প্রান্ত থেকে ব্যবসায়ীরা এই বাজারে আসেন। তারপর সেগুলো ট্রাকে করে চলে যায় বিভিন্ন প্রান্তে। হিসাব বলছে ভরা মৌসুমে পনেরো থেকে বিশ কোটি টাকার আম বিক্রি হয় এখানে।
সারা বাংলাদেশের ভিতরে আমের রাজধানী চাপাই। নওগাঁ, ঠাকুরগাঁ, রংপুর থেকে কানসাট আম বিক্রি করতে আসে। কানসাটের মানুষ কোনোদিন আম বাইরে বিক্রি করতে যায় না।
ঘুরতে ঘুরতে একটা জায়গায় চোখ আটকে গেল। দেখলাম আমের গায়ে কেউ একজন কি যেন লিখছেন। কথা বলে জানতে পারলাম হিসাবের স্বচ্ছতার জন্য এমনটা করা হচ্ছে।
নামটা লেখার কারণ হচ্ছে যে দুইজন দুজন যাতে প্রতারিত না হয়, কততে বিক্রি করলো আর কততে কিনলো, এখানে কারেক্ট করে লেখা থাকবে, এটা খাতা তুলে যাবে, কেউ অস্বীকার করতে পারবে না যে আমি দিয়ে দামে দিইনি, আমি দিয়ে দামে দিইনি। এই যে একটা প্রতারণার শিকার হয়, ওটা হবে না।
সাধারণত বিক্রির আগের দিন গাছ থেকে আম পাড়া হয়, এতে কোনো রাসায়নিক থাকে না। তাই ঘুরে দেখার পাশাপাশি আপনি চাইলে কিনে খেতে পারবেন তরতাজা আম। এছাড়া ঝুড়ি ভর্তি করে কিনে নিতে পারবেন নিজের জন্য। মে মাসের শেষ সপ্তাহ থেকে জুলাই মাস পর্যন্ত কানসাট আম বাজার ভরে থাকে। তবে জুন মাসের পুরো সময় মূলত সবচেয়ে বেশি জমজমাট হয়। সুতরাং ঘুরতে আসতে চাইলে আপনাকে সেভাবেই পরিকল্পনা সাজাতে হবে।